আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে একই সাথে কোয়েলও আমি মানে মুরগি ফেলছি, দেশি মুরগি ও ব্রয়লার মুরগি। আজকে আপনাদের সেটাই দেখাবো। তাহলে চলুন দেখিনি। এ হচ্ছে আমাদের কোয়েল, ওই হচ্ছে কোয়েল। এখানে আমি কোয়েল পাখি পালি। যাচ্ছে হচ্ছে ফ্যান আর হচ্ছে বাতি, দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ওই একটা ডিম পারছে এই মাত্র, ওই ডিম। আর ওই হলো কোয়েল। ওই আমি 10টা কোয়েল পালি, এক একটার ওজন হবে আপনাদের দেখাচ্ছি, এক একটার ওজন হবে 100 থেকে 150 গ্রাম, এক একটার ওজন আছে 200 গ্রাম। এতে কিন্তু ডিম পেড়া, রানিং ডিম পেড়া, বাহ অনেক ওরে। দেখাচ্ছি আপনাদের আর একটা অসুস্থ পাখি দেখাচ্ছি, অসুস্থ। এই এটা দেখতে পাচ্ছেন মাথা মানে অন্য পাখিতে ঠকরিয়ে মাথা ছাল বাল উঠিয়ে ফেলাইছে। এটার জন্য আমি একটি ওষুধ আনছি, মানে একটা গুঁড়ি, এই গুঁড়িটি দেবো, গুঁড়িটি আপনাদের দেখাবো। গুঁড়িটি হচ্ছে এই গুঁড়ি। এই গুঁড়িটি ক্ষত স্থানে দিলে লগে লগে জায়গা শুকিয়ে যায়, শুকিয়ে মানে রক্তমক্ত পড়া বন্ধ করে এই গুঁড়ি। এটা হচ্ছে কোয়েলের। এই গুঁড়িটা যদি ছিটিয়ে দেন তাহলে আর রক্ত পড়বে না। আর কোয়েলের খাবার হচ্ছে গিয়ে লেয়ার লেয়ার অনন, মানে ভুট্টার গুঁড়ি। খাবারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই খাবারটা হচ্ছে এই ভুট্টার গুঁড়ি, এই লেয়ার লেয়ার অনন ভুট্টার গুঁড়ি, এটা হচ্ছে কোয়েলের খাবার। আর ডিম পেড়ার আগে আপনারা অবশ্যই খাওয়াবেন ব্রয়লার স্টার্টার বা ব্রয়লার আদার খাওয়ালে হবে। এই ওই গাছের গুঁড়ি দেবেন, তাহলে সারা তারা সেটা দিয়ে মানে মানে ছালাছালি করে, তাতে তাদের কোনো ক্ষতি হয় না বা ঠোকরাঠুকরি করে না সহজে। আর এখন দেখাবো আর আমার পাখি কিন্তু ডেলি 7 থেকে 8টা বা 12টা ডিম পেড়ে। আমি দেখাচ্ছি আমার 12টা পাখিতে 10টা ডিম পেড়ে আর 2টা হচ্ছে বেটা। আর ডিম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার কোয়েল পাখির ডিম, এই এই এটা হচ্ছে আমার কোয়েল পাখির ডিম। এই মাশাআল্লাহ অনেক ডিম পেড়ছে। এই হলো আমাদের 3 দিনের ডিম, 3 দিনের ডিম একজন এসে এসে তাকে দেব। এই আর এখন দেখাবো ব্রয়লার মুরগি ও সোনালি ও কক মুরগি, সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। ওই হলো ব্রয়লার মুরগি, ওই আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি, কারণ একটু খুলিনি, দাঁড়ান। এই এটি হলো ব্রয়লার মুরগি, 30 টাকা করে পিস কিনছি। এই এটি হচ্ছে ব্রয়লার। আর দেখাচ্ছি আর এটি হচ্ছে কক, মানে সোনালি, সোনালি। আর দেশি মুরগি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো সোনালি, এই দেশি মুরগি, দেশি, আমাদের দেশি মুরগি। এই এদেরকে আমি খাওয়াচ্ছি বর্তমানে, কারণ দেখাচ্ছি। ব্রয়লার, ব্রয়লার, ব্রয়লার আদার গুঁড়িটা, গুঁড়িটা খাওয়ালে মানে ওরা খেতে পারে অনেক ভালো। এই গুঁড়ি ব্রয়লার আদারে। আর এদের মানে পানির সঙ্গে অবশ্যই আপনার স্যালাইন দেবেন। স্যালাইন ব্যবহার করলে ওদের শরীরে মানে তাপমাত্রা ঠিক মতন থাকে, তাপমাত্রা বাড়ে কমে না, বাড়ে না কমে না। পানির সঙ্গে অবশ্যই হালকা পরিমাণ স্যালাইন দিয়ে দেবেন। স্যালাইন, ওর স্যালাইন বা টেস্টি স্যালাইন একটা দিলেই হবে। ওর স্যালাইন দিলেই মানে তাপমাত্রা অনেক পরিমাণ ভালো থাকে। ওই হচ্ছে ব্রয়লার মুরগি, ওই কানায় গিয়ে বসে আছে। এই হলো এই, এই। আর এদের খাবার হচ্ছে ওই দেখাচ্ছি। আর ওই, আর আমি কোয়েলে ডিম বেচে যে কয় টাকা পাই সে কয় টাকা আমি এখানে রাখি। অবশ্য কোয়েলে অনেক পরিমাণ ডিম পেরে, আর টাকা হচ্ছে ওই রাখি ওই। এই তো অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর লাইক সাবস্ক্রাইব সবাই অবশ্যই করবেন। আর সেলাইনটাও দেখাচ্ছি, সেলাইন হলো এই ওর সেলাইন। অবশ্যই এটা আমি হালকা পরিমাণ দিয়ে বাটা করে থুয়ে দিছি যেন এটা নষ্ট না হয়। আর অবশ্যই এই কোয়েলের লেয়ার লেয়ার অন অন ভুট্টোর গুঁড়িটা অবশ্যই নরম হতে হবে, মানে গুঁড়ি হতে হবে। গুঁড়ি না হলে ওরা খায় না, অনেক পরিমাণ খাবার নষ্ট করে। তা সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।